ব্যাট হাতে সল্ট ঝড়ে কুপোকাত ওয়েস্ট ইন্ডিজ, ক্যারিবিয়ানদের বিরুদ্ধে আট উইকেটে জয় ইংল্যান্ডের। চমক দেয়া আমেরিকার দুরন্ত লড়াই সুপার এইটে ব্যর্থ, জয় দিয়ে শুরু প্রোটিয়াদের। একশো একাশি রানের লক্ষ্য নেহাত কম ছিল না, তবে ফিল সল্টের দৌরাত্ম্যে আয়োজক ওয়েস্ট ইন্ডিজকে কার্যত হেলায় হারালো ইংল্যান্ড। পনেরো বল বাকি থাকতে আট উইকেটেই জয় পেল ইংল্যান্ড। জনি বেয়ারস্টো ও ফিল সল্টের সাতানব্বই রানের পার্টনারশিপই ইংল্যান্ড জয় সুনিশ্চিত করে। দুই তারকাই অপরাজিত থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের প্রথম ম্যাচে ইংল্যান্ডকে জিতেই মাঠ ছাড়েন। এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নামা ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুই ওপেনার ব্র্যান্ডন কিং এবং জনসন চার্লস শুরুটা বেশ ভালোই করেন। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়েই চুয়ান্ন রান তোলে আয়োজক দেশ। তবে স্যাম কারানের বিরুদ্ধে কাভার ড্রাইভ মারতে গিয়েই কিংয়ের পেশিতে চোট লাগে। তবে নিকোলাস পুরান, জনসন চার্লসরা ভালোভাবেই ইনিংস এগিয়ে নিয়ে যান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে কেউই অর্ধশত রানের গণ্ডি পার করতে পারেননি। তবে রোভম্যান পাওয়েল ছত্রিশ, শারফেন রাদারফোর্ডের আটাশ রানের ইনিংস ওয়েস্ট ইন্ডিজকে চার উইকেটে একশো আশি রান তুলতে সাহায্য করে। বড় রান তাড়া করতে নেমে ইংল্যান্ডকে সহজে জয় এনে দেয় সল্টের ব্যাটিং। KKR এর হয়ে এবারের IPL এ ফিল সল্টের ঝোড়ো ব্যাটিং দেখেছে ভারতীয় Cricket মহল। কলকাতা থেকে ক্যারিবিয়ান সেই চেনা ছন্দেই ব্যাট হাতে ঝড় তুললেন তিনি। সাতচল্লিশ বলে অপরাজিত সাতাশি রানের ইনিংস খেলেন ইংল্যান্ড ওপেনার। বাটলারের সঙ্গে শুরুতে সাতষট্টি রানের পার্টনারশিপে সল্ট দলের হয়ে শুরুটা বেশ ভালোই করেছিলেন। রোস্টন চেজের বলে পঁচিশ রানে সাজঘরে ফেরেন। মঈন আলীকে আগ্রাসী ব্যাটিংয়ের জন্য তিনে নামানো হয়, তবে তিনি তেরো রানের বেশি করতে পারেননি। এরপরেই সল্টকে সঙ্গ দিতে নামেন জনি বেয়ারস্টো। বেয়ারস্টো নেমেই দুরন্ত আগ্রাসী ছন্দে ব্যাট করতে শুরু করেন। ভাগ্যও কিছুটা সহায় হয় তার। ব্যাটের কানায় লাগা একাধিক বল বাউন্ডারি পার হয়। সল্ট সেখানে যোগ্য পার্টনার হিসেবে বেয়ারস্টোকেই অধিকাংশ স্ট্রাইক দিচ্ছিলেন। তবে আটত্রিশ বলে ব্যক্তিগত অর্ধশত রান পূরণের পরেই ঝড় তোলেন তিনি। রোমারিও শেফার্ডের ষোলোতম ওভারে তিরিশ রান তোলেন ইংলিশ ওপেনার। তিনটি ছক্কা ও সমসংখ্যক চার মারেন তিনি। এই ওভারই ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে ফেরার সব আশা শেষ করে দেয়। সহজে ম্যাচ জিতে নেয় ইংল্যান্ড। চমক দেয়া আমেরিকার দুরন্ত লড়াই সুপার এইটে ব্যর্থ, জয় দিয়ে শুরু প্রোটিয়াদের। প্রায় দুশোর কাছাকাছি টার্গেট, সেই রান তাড়া করতে গিয়ে পাঁচ উইকেট খুইয়ে বেহাল দশা। কিন্তু সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে দাঁতে দাঁত চাপা লড়াই। তবে শেষ রক্ষা হলো না আমেরিকার। সুপার এইটের প্রথম ম্যাচে তারা হারল দক্ষিণ আফ্রিকার কাছে।
এদিন টসে জিতে বোলিং নিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ। তবে প্রথম থেকেই প্রোটিয়াদের আগ্রাসী ব্যাটিংয়ের সামনে নির্বিষ হয়ে পড়ে মার্কিন বোলাররা। দ্বিতীয় উইকেটে একশো দশ রানের পার্টনারশিপ গড়েন কুইন্টন ডি কক এবং এইডেন মার্করাম। তবে একটা সময় ঘুরে দাঁড়ায় আমেরিকা। রানের গতিতে রাশ টেনে দুশোর কমেই আটকে দেয় দক্ষিণ আফ্রিকার ইনিংসকে। চুয়াত্তর রান করেন ডিকক, ছেচল্লিশ রান আসে অধিনায়ক মার্করামের ব্যাট থেকে। দুটি করে উইকেট তুলে নেন সৌরভ নেত্রাভালকর এবং হরমিত সিং। একশো পঁচানব্বই রানের বড় টার্গেট তাড়া করতে গিয়ে বেশ ভালো ছন্দেই শুরু করেন মার্কিন ওপেনাররা। পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে তিপ্পান্ন রান তোলে আমেরিকা, কিন্তু তারপর থেকেই একের পর এক উইকেটের পতন। একটা সময় পাঁচ উইকেট হারিয়ে ধুঁকছিল আমেরিকা। স্কোরবোর্ডে তখন মাত্র ছিয়াত্তর রান। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর লড়াই শুরু করেন আন্দ্রিস গাউস এবং হরমিত। একানব্বই রানের পার্টনারশিপ গড়ে পাল্টা লড়াই দেন দক্ষিণ আফ্রিকাকে। তবে উনিশতম ওভারে হরমিত আউট হওয়ার পরেই ফের ম্যাচ থেকে হারিয়ে যেতে শুরু করে আমেরিকা। শেষ পর্যন্ত আশি রানে গাউস not out থাকলেও ম্যাচ জেতাতে পারেননি। টার্গেট থেকে মাত্র উনিশ রান দূরে থেমে যায় মার্কিনীদের ইনিংস। এদিন দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে সবচেয়ে সফল কাগিসো রাবাদা, মাত্র আঠারো রান দিয়ে তিনি তিন উইকেট তুলে নেন।